শোনো, তোমাদের শোরুমে আর কি কি আছে এরকম দেখো তো, কারচুপি ডিসকাউন্টে ছেড়ে দিব। দেখো দেখো আর কি কি আছে।
যাও যাও
তো এটাকে আমি একটা দাম ধরে জাস্ট ছেড়ে দিব। এত সুন্দর একটা ড্রেস, এইটাকে আপনারা এত কমে পেয়ে যাবেন।
যাও, তুমি যাও যাও
দেখেন কারচুপির কাজ করা। শোনো, আমার এটা হচ্ছে এই শোরুমে এখন আপাতত লাস্ট লাইভ, কারণ আমি আবার কালকে আবার আমি ব্যাংককে যাব। হ্যাঁ, সো যারা যারা যেখান থেকে দেখছেন, আমি এখন শোরুম থেকে জাস্ট দৌড়বার ছাড়বো। ওয়ালাইকুম আসসালাম।
যাও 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 যাও।
আমি নর্মালি শাড়ির লাইভ দিই এই টাইমে, বাট এখন আমি ড্রেসের লাইভ দিতেছি, কারণ আমি একটা ক্লিয়ারেন্স লাইভ দিব। আর এই ড্রেসটা, এই কমলা ড্রেসটাও এত সস্তায় দিচ্ছি, এটা এখানে হয়তো এক দুই পিস হবে।
জি জি
আর এই ড্রেসটা তো আল্লাহ, এই
এর প্রাইস পেবা
হুম যাও,
ড্রেসের দাম শুনে বলবেন যে আপু তুমি এটা কিভাবে এত কমে দিলেন। হ্যাঁ, সো আগে আমি এই ড্রেসটা একটু দেখাই দেই। এটা জাস্ট একটা, এই লাইভটাই আমি একটা দিব, বিশ মিনিটের একটা লাইভ। এরকম করে কারচুপির কাজ করা আছে, দেখেন এত নাইস একটা ড্রেস। এখন আমি জাস্ট শোরুম থেকে যেগুলো আছে ধরে ধরে জাস্ট দিয়ে দিব। এই ড্রেসটা বলেন কততে দিব? এটা দেখেন নিচের দিকের ডিজাইনটা। শুনো, তোমাদের কাছে যদি এই ধরনের আরো কোনো ড্রেস থাকে কারচুপির কাজ করা, আমাকে জাস্ট ধরে ধরে দেখাইও। হ্যাঁ, আমাকে জাস্ট ধরে ধরে দেখাইও, ইয়া করো।
ঠিক আছে।
ওই যে ফাহিম, এই যে দেখো, ও আরো দুইটা কারচুপির ড্রেস বের করছে, ওটার হ্যাঙ্গারে নাও তো।
হ্যাঁ জি জি,
দুইটা কারচুপির ড্রেস বের করছো, ওই দুইটা ড্রেসকে একটু হ্যাঙ্গারে নাও। হ্যাঁ, সো আমি এগুলো জাস্ট ধরে ধরে দেখাই দিব আপনাদেরকে।
আল্লাহ, এটা তো জোস, এই ড্রেসটা কই ছিল?
সো যারা যারা যেখান থেকে দেখছেন,
হাতেরটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ম্যাডাম জিনিসটা।
হাতের ড্রেসটা অনেক সুন্দর। এটা কই ছিল তোমরা এটা বিক্রি করতে পারো না, এটা আমি জাস্ট এক পিস হবে, আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। দেখেন এরকম নাইসলি কারচুপির কাজ করা এত সুন্দর একটা dress. This is so pretty, you know, এত সুন্দর একটা ড্রেস। আমি এই ড্রেসটা কে কে নিতে চান? এটা আবার কি রে, ফোর পিস না?
জি ম্যাডাম,
এটা হচ্ছে ফোর পিস। দেখেন আমি একটু ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা একটা লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন।
আর কিন্তু আপনার দিতে হবে।
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। যার যার এইটা লাগে শেষে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জলদি জলদি করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। হ্যাঁ, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। তো এটার ইয়াটা দাও তো, সালোয়ার আর ইনারের কাপড়টা দাও তো। ড্রেসটা দেখছেন এত সুন্দর করে, এটা পুরোটাই কারচুপির কাজ করা থাকবে। দেখেন একদম উপর থেকে একদম এরকম। এই যে দেখেন এগুলো সব কারচুপির কাজ করা। এটা দাম শুনে বলবেন যে আপু তুমি কিভাবে এটাকে এত কমে দিলা, এত কমে এটাকে ছেড়ে দিব। যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড শোরুম থেকে এখন আমি লাইভ দিতেছি, এখন আমি লাইভ আছি আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। হ্যাঁ আপু, আমার পরার ড্রেসটাও অফারেই পাবেন। আমি এটা একটু দেখাই নেই, দাঁড়ান। যারা যারা দেখতে পারতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা। এন্ড এইটার সাথে দেখেন আমি আপনাকে একটু দেখাই দেই, এইটার সাথে হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়টা সহ। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এত সুন্দর, এত প্রিটি একটা ড্রেস। এই ড্রেসটা কততে দিব বলেন? এটা জাস্ট আমি একটা দাম ধরে দিয়ে দিব। ইমন, এটার দাম কত? চব্বিশশো পঞ্চাশ না?
জি ম্যাডাম,
চব্বিশশো পঞ্চাশ টাকার এরকম একটা পার্টি ড্রেস, এটা আমি আপনাদেরকে কততে দিব বলেন? এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আপনাদেরকে কততে দিব বলেন?
ফোর পিস।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কি এটা না?
জি ম্যাডাম,
এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মানে এটা হচ্ছে আপনার ফোর পিস। চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে যাব।
ইমন, এই কাপড় এই যে কাটছো এটা, ওইটার
জাস্ট দেখেন এটা গলার কাজটা, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন, ও মাই গড, এত নাইসলি কারচুপির কাজ করা।
এটা দেখি দুইটা কাটচুপি।
এটা কে পাবেন আমি সেটাও জানি না, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন।
ম্যাডাম প্রাইসটা ম্যাডাম প্রাইসটা কইেন না,
হ্যাঁ
প্রাইসটা স্যার কইেন না।
এটা এটা আমি জানি তো, আমি জানি আমি জানি এটা এটা আমি জানি তো চব্বিশশো
ম্যাম বলছি তো, ম্যাডাম বলছি।
ওকে ওকে।
পঞ্চাশ টাকা রে বেটা, এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিব।
জি ম্যাডাম, জি জি হুম ম্যাডাম,
দাঁড়াও, এটার প্রাইস আমি জানি তো। এটা হচ্ছে দেখেন, কারো যদি এটা লাগে সাথে সাথে করে এটাকে
একটা বিগ
হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে নেন।
Discount দিয়ে দিন ম্যাডাম।
হ্যাঁ একটা বিগ Discount দিয়ে দিব। দাঁড়াও, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ দেওয়া আছে, আমি একটু ইনারের কাপড়টা সহ একটু ড্রেসটা ধরি, তাহলে আপনারা কালারটা আরো ভালো বুঝতে পারবেন। হ্যাঁ ধরেন আপনি যখন ইনার দিয়ে ড্রেসটা যখন বানাবেন, ভাই রে ভাই কি যে লাগবে। এন্ড ট্রাস্ট মি, এই ড্রেসটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর, বাস্তবে এটা বেশি সুন্দর।
সুন্দর
দোপাট্টাটা দাও তো, এটা হচ্ছে আপনার ফোর পিস। হ্যাঁ আপনি, আমি বলি এটা এক পিস আছে তো, যে নিবেন বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে কিন্তু কেউ অর্ডার করবেন না। আবারও বলে দিচ্ছি, যেই নিবেন বুঝে শুনে এটাকে অর্ডার করবেন। আই ফাহিম, জয় রায়হানকে বলছো?
হ্যাঁ না বললাম না আপনার শেয়ার দিতে হবে আপনার।
জয় রায়হান কোথায়?
ও তো অফ ডে আজকে।
ওরা কল দিতে একটু দাও, কষ্ট করা, ও তো শেয়ার দিতে সমস্যাটা কি ওর?
দাঁড়ান দেখি কল দেওয়া নিয়ে
তাহলে একটা টিপ দিয়ে শেয়ার দিবে, আমার এটা দিয়ে ওর এটা দিয়ে দিলে রিচ বেশি হয়। এটা হচ্ছে দেখেন, কারো যদি এটা লাগে সেটা কিনে নিবেন। Wow, this is so pretty, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। জহির মাইন্ড করবেন, ও ভালো ছেলে।
কল। এই জহির ভাই, এই একটু তাড়াতাড়ি শেয়ার দাও, তাড়াতাড়ি, ম্যাডামের লাইভ উঠতেছে না।
এটা হচ্ছে এটা হচ্ছে যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এটা অনেক নাইস। এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি এখন আপনাদেরকে এত কমে দিব, খালি একটা করে স্ক্রিনশট নেন। জাস্ট শোরুম থেকে আমি একটা Discount দিয়ে দিয়ে গেলাম আপনাদেরকে। এটার দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, এরকম কোটা সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা। দেখেন খুব সুন্দর দোপাট্টাটা, একদম গ্লেজ দিতেছে। আর আমি তো এই ড্রেসের কালারটাও এত সুন্দর, আর ড্রেসের কাজটাও দেখেন কি যে সুন্দর।
কাজ চলে যাচ্ছে
এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, কালারটাও এত নাইস। ড্রেসের গলাটা দেখেন, ড্রেসটা পুরো, এগুলো সব কারচুপির কাজ করা, এগুলো সব কারচুপির কাজ করা আছে।
হ্যালো, হ্যাঁ
Look at this one nicely, এগুলো সব কারচুপির কাজ করা এন্ড স্টোন বসানো আছে। এত সুন্দর একটা ড্রেস।
ও না না, কার নাম্বার এটা?
এটার দাম কত জানেন? এটার দাম কত? দাম এত এত কম, এইটা আপনি নিবেন শুধুমাত্র কত টাকায় ফাহিম? অনলি এটা চব্বিশশো পঞ্চাশ, তো এটাকে আমি ডিসকাউন্টে এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মুসলিমের কথা বলতেছে।
madam.
এগারোশো পঞ্চাশ টাকায় নিবেন, এক পিস আছে, কে পাবেন তাড়াতাড়ি করে। এগারোশো পঞ্চাশ টাকায় এক পিস আছে, কে পাবেন আমি জানি না, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন।
Fifty percent plus discount madam.
একদম ফিফটি পার্সেন্টের বেশি Discount এটা দিলাম। দেখেন এগারোশো পঞ্চাশ টাকায় নিবেন ড্রেসটা। কে নিতে চান দেখি কে পাবেন, আগে হাত তুলেন দেখি কে কে নিতে চান, কমেন্ট করেন, কমেন্ট করেন কে কে নিতে চান। এটা দেখেন কারচুপির কাজটা দেখেন এত সুন্দর, এন্ড ড্রেসের এইখানে যে আপনার কাজটা দেখেন এত নাইসলি ওয়ার্কটা করা, এন্ড ড্রেসের কালারটা কিন্তু এই যে এখান থেকে যে শেডটা আসতেছে এক্স্যাক্টলি সেম টু সেম হবে। এগুলো সব কারচুপির কাজ করা, ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ এগারোশো পঞ্চাশ টাকার Offer প্রাইসে নিবেন। অরিনা উনি লিখেছেন আমি নিতে চাচ্ছি, নিতে চাইলে কোনো প্রশ্ন হবে না। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে, আর সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ।
Second floor, second floor.
এই যে দেখেন আপনার ইনারের কাপড় কেনার আলাদা কোনো ঝামেলা নাই। এটার বডি ফিফটি প্লাস হবে, লম্বা ফর্টি এইট হবে। এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্টেড ড্রেস দিব, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিব নাকি? যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, and thank you so much, thank you thank you thank you. Hello, hmm hmm police প্লাজায় আছে। আচ্ছা তাহলে কতক্ষণ লাগবে? আচ্ছা তাহলে ওই যে নিচে এসে কল দিন। ওকে ওকে ওকে, সো এইটা দেখেন এগারোশো পঞ্চাশ টাকায় দিছি অনলি। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এইটা আপনি এটার গলার কাজটাই তো এত সুন্দর লাগতেছে, দেখেন গলার কাজটাই দেখেন এত সুন্দর লাগতেছে। তবে আমি একটা কথা বলবো, যে এইটাকে অর্ডার করবেন প্লিজ বুঝে শুনে অর্ডারটা করবেন। দেখছেন কালারটা কি সুন্দর, আপনি অর্ডার করে কিন্তু রিটার্ন করা যাবে না। এত সুন্দর একটা ড্রেস আমি চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাকে অনলি আমি এগারোশো পঞ্চাশ টাকায় দিছি। সো মাস্ট বি বুঝে শুনে অর্ডারটা করবেন। হ্যাঁ, বুঝে শুনে দেন অর্ডারটা প্লেস করবেন। এত সুন্দর একটা ড্রেস আমি এত কম প্রাইসে দিছি। ওকে, সো এটা হচ্ছে এটার দোপাট্টাটা, কার এটা লাগতেছে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এরপরে দেখেন, ওয়াও, এইটা দেখেন, মাই গড, এই ড্রেসটা কই ছিল রিমন? এত সুন্দর একটা ড্রেস শোরুম থেকে দেখছেন। এটা হচ্ছে টাই ডাই করা, টাই ডাই করার এরকম দেখেন, এটার হাতার মধ্যে এরকম করে মিরর ওয়ার্ক করা আছে। গলাটা দেখেন কি যে সুন্দর টাই ডাইয়ের। এটা ফাহিম, এগুলার প্রাইস কত দেখো তো, এগুলার Discount প্রাইস পেজের মধ্যে দেওয়া আছে দেখো। এটা Discount, এই তোমাদের কাছে এগুলো আগে আসছিল না, এগুলোর প্রাইস দেখো তো, অনেক সুন্দর, অনেক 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 জোস। দেখেন এইটা দেখেন আপনার অনেক নাইস একটা ড্রেস, টাই ডাই করা। এটা মেজারমেন্ট করো তো ফাহিম। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা হচ্ছে রেয়নের মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে পুরো দোপাট্টাই। আর ড্রেসটা হচ্ছে এইটা হবে, এত সুন্দর। এটা হচ্ছে আপনার টু পিস রেডি কামিজ আর সাথে রেডি দোপাট্টা।
টেপটা কই দিবেন?
কারো যদি এটা পছন্দ হয় সে সাথে সাথে করে এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন।
মোবাইল টেপটা দাও।
It's your beautiful dress. হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ ফাহিম, তুমি এটা একটু গ্রুপের মধ্যে এটা প্রাইসটা জানো তো, এটা Discount প্রাইসটা কত দিছিলাম? রেগুলার প্রাইসটা তো মনে আছে আঠারোশো পঞ্চাশ টাকা, Discount প্রাইসটা কত দিছিলাম এটা আসলে আমি একটু ভুলে গেছি। রেগুলার প্রাইসটা আমার মনে আছে, Discount প্রাইসটা আমি ভুলে গেছি। জহিরানকে বলো পাঁচ মিনিট পরে পরে একটা দিলেই হবে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, Discount প্রাইসটা আমি ভুলে গেছি। এটা হচ্ছে টাই ডাই করা কাপড়ে, এটার ফ্যাব্রিকটা এত সফট, এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, অনেক জোস একটা ফ্যাব্রিক, দেখেন টাই ডাই করা। আর এটা কাটচুপির ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে এগুলো হ্যান্ডওয়ার্কের করা, এত সুন্দর একটা ড্রেস দেখেন।
তোমার এরকম একটা ড্রেস ছিল না, ওটার কালার ছিল।
এটার বডি কত লম্বা কত মাপছো, এত নাইস একটা ড্রেস। I তোমার খোঁজা লাগবে না, হ্যাঁ এটার বডি কত লম্বা কত মাপো, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা।
ভাই
এইটা যদি কারো পছন্দ হয় সে জাস্ট সাথে সাথে করে এটাকে নিয়ে নেবেন।
ড্রেসটার প্রাইস কত?
আর অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। এই কালারটা খুবই সুন্দর, অনেক প্রিটি একটা কালার। নাও তুমি এটা মাপো, এটার আরেকটা কালার পাওয়া গেছে, সেটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, এই কালারটা কি সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর। দেখো এটা প্রত্যেকটা কালার সুন্দর।
খুবই সুন্দর
ফাহিম, এটারও ওই যে এভাবে ছবি তুললে খুব সুন্দর লাগবে, বুঝছো?
হুম,
এই যে এভাবে
এটি তাহলে এখানে তুলে দিন, এই আয়নার লাগে রাখা।
ma'am. Fifty
না, এখানে না, ওখানেই সুন্দর হবে।
ma'am fifty
তুমি ওই যে একসাথে দেখে দেখে কালকে কতটা নিয়ে যাবা, গা নিয়ে যায় পরে ওখানে রেখে ছবি তুলে ফেলবা।
fifty madam, body fifty আছে,
অথবা তুমি লাইভ ফটোস দেখে রিয়াদরে বলবা যে এইডি এইডি পাঠাই দে, পাঠাই দিবে, তুমি ওখানে বসে ছবি তুলে ফেলবা, বুঝো নাই? এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, লাইভ ফটোস দেখে তুমি পায়ে যাওয়া, বুঝো নাই? এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা কালার, বডি হচ্ছে পঞ্চাশ, এটা লম্বা কত?
পঁয়তাল্লিশ
বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ, ফ্রি সাইজ, বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ, উন্নাটা সহ দাও। বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ। ফাইভ, এটা Discount প্রাইসটা পাইছো? বডি পঞ্চাশ লম্বা পঁয়তাল্লিশ, অনেক সুন্দর। এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর। আচ্ছা, এটা Discount প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, বুঝছো?
জি জি
এটার Discount প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি এটা নিতে চান, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে টাই ডাই করা, তার উপর এরকম করে কাটচুপির কাজ করা। যেই কালারটা আপনি নিতে চান এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, যেটা আপনি নিতে চান। দুইটা কালারই এত সুন্দর, দোপাট্টা গুলো এত সুন্দর, দোপাট্টা গুলোর মধ্যে আবার দেখেন এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে।
ডলার
জাস্ট আমি শোরুম থেকে ধরে ধরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রি সাইজ আপু, আপু এটার বডি হচ্ছে ফ্রি সাইজ ফিফটি, যার এটা চাপানো লাগবে সে চাপাই নেবেন। লম্বা হবে ফর্টি ফাইভ। দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এইটা নাকি এইটা, কোনটা আপনি নিতে চান? দেখেন যেটা নিতে চান সেটা নিয়ে নেবেন, যেটা নিতে চান সেটা নিয়ে নেবেন। আমি এর আগে যে ড্রেসটা পরছিলাম, আপনি আমি জানি না কোনটার জন্য আপনি জানতে চাচ্ছেন শুভ্র খাতুন আপু, আপনি আমাদের পেজে ইনবক্স করেন। আমি আসলে বলতে পারতেছেন আমি আমি আজকে দিনে এখন পর্যন্ত পাঁচ ছয়টা ড্রেস পরে ফেলছি। এখন আপনি ঠিক কোন ড্রেসটা মিন করতেছেন আপু সেটা আমি বুঝতেছি না। এই ড্রেসটা দাও তো, এই ড্রেসটা, এই ড্রেসটা, এই ড্রেসটা দাও তো, এটা একটা ডিসকাউন্টেড ড্রেস। দেখেন আল্লাহ, সবাই জাস্ট এইটা শোনার পরে বলে আপু তুমি এটাকে এত কম প্রাইসে কেমনে দিছো। আগে আপনি একটু ড্রেসটা দেখেন, এই ড্রেসটার জন্য সবাই পাগল। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এইটা আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে ধরে দিচ্ছি একটা প্রমোশনাল অফারে। দেখেন এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। আপনি এটার দাম শূন্য বললেন যে এত কম এটাকে কিভাবে, এটার দাম কত দিচ্ছি জানেন? ড্রেসটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করাই থাকবে, ড্রেসটা আবার বানানো আছে, স্টিচ করা। হ্যাঁ এটার দোপাট্টা সালোয়ার দাও, তুমি যাও কই আমি তো বুঝি না।
এই হচ্ছে দেখেন ড্রেসটা, ড্রেসের স্লিভসটা তাড়াতাড়ি করো। এটা হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টাটা আমি একটু ধরে দেখাই। এটার বডি মেজারমেন্ট করে আমি আপনাদেরকে বলতেছি, দাঁড়ান। এটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেন। এই ড্রেসটাকে ডিসকাউন্টে কত দিছি ইমন?
তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকায় আপনি একটা থ্রি পিস পাবেন, ভাবা যায়? দেখেন থ্রি পিস পাবেন তেরোশো আশি টাকায়। ও মাই গড, এটা কিভাবে সম্ভব? আপনি একটা থ্রি পিস পাবেন তেরোশো আশি টাকায়, একটা থ্রি পিস। এটার বডিটা মাপো তো, কালারটা দেখছেন
লেফট রাখো।
ওই
কি সুন্দর। এটার আর কোনো কালার নাই, এটা অনলি এক পিস আছে।
না, একটি কালার
এটার জন্য মানুষ জাস্ট পাগল। তাও সেটা আমি শোরুম থেকে আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এটার দোপাট্টাটা আমি জাস্ট আপনাকে দেখাই। দোপাট্টার ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে এটা এমব্রয়ডারিটা করা আছে, এত জোস করে আপনাকে আমি থ্রি পিস দিয়ে দিচ্ছি আপু।
মাপা লাগবে।
এটা কত টাকায় দিছি?
Forty eight plus
তেরোশো আশি না? এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, ড্রেসটা দেখেন, এটা একটা হ্যাঙ্গার নাও, হ্যাঙ্গার নাও।
থার্টি থার্টি এইট
বডি কত, লম্বা কত?
বডি থার্টি সরি
হ্যাঙ্গার সবসময় এখানে রাখো।
forty eight plus thirty
body forty, ও এটা হচ্ছে বডি ফর্টি এইট প্লাস আছে, বডি ফর্টি এইট প্লাস আছে, Body forty eight plus, লম্বা হচ্ছে forty three, body forty eight plus আছে, লম্বা হচ্ছে ফর্টি থ্রি।
লম্বা forty three.
আর এইটার দাম হইছে কত জানেন?
অনলি তেরোশো।
শুধুমাত্র তেরোশো আশি টাকা। আবার কি বলেন তো, এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিস পাইতেছেন আপনি তেরোশো আশি টাকায়।
এটা এটা এটা
জাস্ট আপনি ড্রেসটা একটু দেখে নেন ভালো করে। আপনি থ্রি পিস তেরোশো আশি টাকায়। ও মাই গড, এটার হাতাটা দেখেন, ড্রেসের স্লিভসটা দেখেন, থ্রি পিস পাইতেছেন আপনি তেরোশো আশি টাকা। এটা কিভাবে সম্ভব বলেন? দেখেন ড্রেসের স্লিভ দেখেন, ড্রেসটা দেখেন, তেরোশো আশি টাকায় কিভাবে থ্রি পিস। সালোয়ারের কাপড়টা দেখাই দিছে, এই যে দেখেন সালোয়ারের কাপড়, ওকে তেরোশো আশি টাকায়। যার এটা লাগতেছে, এটা আবার এক পিস হবে তো, এটা আমি আবার এতক্ষণ দেখাবো না, এটা ফাহিম এখানে দিয়ে দাও। এরপরে দেখেন এই কমলা কালার ড্রেসটা, ও মাই গড, কমলাটা দেখলেই ভাল লাগে, এটা দেখলে মনে হয় খায়া ফেলা একটা কালার, খায়া ফেলা একটা কালার এটার।
ওই কালারটা দে, কালিয়াটা দে,
Oh my god, look at this one. এটা হচ্ছে আপনার, এটাও ডিসকাউন্টে যাচ্ছে। এটার বডিটা মাপো তো, বডি কত লম্বা কত আমি বলে দিচ্ছি। এটার দোপাট্টাটা দেখেন এত সুন্দর, এটাও ডিসকাউন্টেড ড্রেস।
এটাতে মাপ, এটাতে মাপ।
আর এটা আমাদের শেষ হয়ে গেছিল, তো এটা যারা যারা দেখতে পাচ্ছেন এখন, যারা এটাকে নিতে চান, showroom থেকে আমি একটা এক পিস করে পাইছি, আমি জাস্ট দেখাই দিতেছি।
Body thirty thirty six forty six body forty six
বডি ফর্টি সিক্স দেখেন, কমলার হাতাটা দেখেন, বডি ফর্টি সিক্স, লম্বা
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
তেতাল্লিশ ফর্টি থ্রি।
তেতাল্লিশ
তেতাল্লিশ, forty three, body forty six, লম্বা ফর্টি থ্রি। দেখেন এটার স্লিভস দেখেন, ওয়াও, এটার হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা পুরো এইরকম করে কাজ করা আছে। বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি থ্রি।
এমব্রয়ডারি কাজ করা সুন্দর।
ওয়াও, কি সুন্দর যে লাগতেছে এটা ভাই রে ভাই। দেখেন কমলা সুন্দরী, পুরা কমলা সুন্দরী, এত জোস লাগে এই ড্রেসটা। ড্রেসের স্লিভস দেখেন, মাই গড, দেখছেন ড্রেসের হাতা দেখছেন কি যে সুন্দর এটা, কি যে সুন্দর এটা। এটা সালোয়ারের কাপড়টা দেখায় তো সবাইকে, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের কাপড় হচ্ছে এটা।
এই
এটা ডিসকাউন্টে যাচ্ছে। Body forty six free size না, বডি ফর্টি সিক্স ফ্রি size, লম্বা ফর্টি থ্রি। যার এটা লাগতেছে খালি স্ক্রিনশট দেন, শোরুম থেকে দেখাচ্ছি। এটার ফ্যাব্রিকটা খুবই সফট, এই ফ্যাব্রিকটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, সিল্ক কটন মিক্সড একটা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক এটা করা।
অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন এটা দোপাট্টাটা, এটা এই ড্রেসটার জন্য সবাই just crazy. Look at this one. এই হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ড্রেসটা। এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হবে, সেটা কি কালার জানেন? এই যে দেখেন ড্রেসটা অনেক জোস একটা ড্রেস। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হবে, সেটা হচ্ছে কি কালার বলেন তো?
Black, সবার পছন্দের কালার,
Black colour. এটা হচ্ছে আপনার থ্রি পিস। হ্যাঁ, ব্ল্যাকটা মনে হয় আমি পরছিলাম না ফাহিম একবার, এটা আমি পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। ব্ল্যাকটা আমি পরছিলাম একবার, দেখেন এটা আমি পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। এইটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি থ্রি আছে। এখন তাও আমি এটা শোরুম থেকে শোরুমের মধ্যে এক পিস করে আসতে দেখে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে কামিজটা বানানো, সালোয়ারটা আনস্টিচ থাকবে, কামিজটা হচ্ছে স্টিচ কালেকশন থাকবে।
এটা সীমিত
এই যে দেখেন ড্রেসের স্লিভস, এই যে সালোয়ারের কাপড়টাও দেখাই দিল। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, দোপাট্টাটা রেয়নের মধ্যে, কামিজটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, খুবই সুন্দর।
আনস্টিচ।
দেখেন প্রাইস কত জানেন? চোদ্দশো নব্বই টাকা না?
জি ম্যাডাম,
চোদ্দশো নব্বই টাকা, থ্রি পিস চোদ্দশো নব্বই টাকা, অবিশ্বাস্য Discount প্রাইসে থ্রি পিস চোদ্দশো নব্বই টাকা। এটা কেমনে সম্ভব? দেখেন এটার কাজ দেখেন, ফিনিশিং দেখেন, এটার দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। থ্রি পিস আপনার প্রাইস পড়তেছে চোদ্দশো নব্বই টাকা। ভাই আইফোনটা রেডি করবা? থ্রি পিস প্রাইস পড়তেছে চোদ্দশো নব্বই টাকা শুধুমাত্র। হ্যাঁ, থ্রি পিস প্রাইস পড়বে চোদ্দশো নব্বই টাকা শুধুমাত্র। How it's possible? দেখেন এটা সালোয়ারের কাপড় সহ, দেখেন গলার ডিজাইনটা দেখেন। আপনি বলেন এইটা নাকি কমলাটা, এইটা নাকি কমলাটা? কমলাটা নিবেন নাকি ব্ল্যাকটা নিবেন? আমি কমলাটা রিপিট করবো না আপু, কারণ এগুলো আমাদের কাছে আর নাই, আমি এগুলো আর দিতেও পারবো না, এই জন্য আমি রিপিট করবো না।
এটা না নাই, এটা ছয় পিস আছে ম্যাম, এটা মাত্র ছয় পিস আছে, এটা শুধু এই কালার
শোরুম থেকে এক পিস করেছিল তো জন্য এটা আর দেখাবো না। না আর এটা
তিরিশ পিস উপরে।
আচ্ছা, এটা হয়তো আসবে ওদের ভিডিওতে না।
ওটা লাস্টে দেখাই দিব না, লাস্টে
ওকে ওকে ওকে,
আগে ওই কালারটাই দাও ম্যাডামের পরাটা।
এটা আরেকটা হ্যাঙ্গারের মধ্যে বড়। হ্যাঁ
রেডি?
হ্যাঁ, এ পাশ দিয়ে এগুলো নিও না। ও এটা তো দেখানোই হলো না।
যায় না, সমস্যা নয়।
এটা দেখা দিই, এটা দেখা দিই, দাও তো এটা দেখা দিই।
দেখা যাবে।
এটা এক পিস আছে, দেখা দিই। এটা প্রাইস কত বলো তো? এই কারচুপির এই ড্রেসটা এত সুন্দর, এত নাইসলি কারচুপির কাজ করা, এটা পুরা এরকম করে কারচুপির কাজ করা স্যার, কাপড়টা হচ্ছে এরকম করে গ্লিটার প্রিন্ট করা, অনেক নাইস কটনের মধ্যে একটা ফ্যাব্রিক।
নশো পঞ্চাশ টাকা ম্যাডাম,
এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট হবে, ওয়াও কি জোস একটা ড্রেস। এটাও আপনার আমাদের শেষ, এটা আমি পরার পরে সাথে সাথে শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ফাইন, তোমার কাছে এটার ভিডিও আছে না? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, কটনের মধ্যে একটা ড্রেস, এটার ভিডিও আপলোড করা আছে কিন্তু।
আচ্ছা,
এটা দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস, বুঝছো? এটার ভিডিও আপলোড করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা অনেক নাইস একটা ড্রেস, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমরা এই স্টুডিওটাতে শিফট হয়ে যাওয়ার পরে সবকিছু আমাদের জন্য সহজ হবে, কেন বলতো? সবকিছু হাতের কাছে, এক জায়গায় তোমার সবকিছু, স্টুডিও, কাপড় চোপড় সবকিছু তুমি এক জায়গায় পাইতেছো। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা, আল্লাহ একদম কটনের মধ্যে, এত জোস একটা ফ্যাব্রিক। এটাও আপনার আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে, জাস্ট শোরুমে আছে দেখে এটা আমি দিয়ে দিলাম। এটার কারচুপির কাজ করা, আর এটার কাপড়টা আপনি ধরে দেখবেন এত তুলতুল একটা কাপড়, আর কারচুপির ড্রেস এত সস্তা, এটা আনবিলিভেবল। এটার প্রাইস জানো কত ইমন?
নশো পঞ্চাশ টাকা ম্যাডাম।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায়। আল্লাহ, কটনের মধ্যে এটা হচ্ছে টু পিস, নয়শো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সে নিয়ে নেবেন। একদম সুতি কাপড়ের, এটার বডি আপনি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। দেখেন বডি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি সেভেন বানাইতে পারবেন। অনেক সুন্দর। এটা জাস্ট আমি রেখে দিলাম, এগুলো আমাদের কাছে আর নাই তো, এই জন্য আমি জাস্ট একবার একবার করে ধরে ধরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ হুম হুম
রেডি, স্টার্ট।
আমার পরা ড্রেসটার জন্য তো সবাই জাস্ট পাগল, কারণ এত সুন্দর ড্রেস এত কম প্রাইস, এটা কেউ বিশ্বাসই করতে পারে না। এত নাইস একটা ড্রেস, এন্ড সাথে দোপাট্টাটা দেখছেন কি নাইস একটা দোপাট্টা। দোপাট্টাটা তো আমি পরেই আছি, আর ড্রেসটাও আমি পরে আছি। এত সুন্দর একটা ড্রেস। এইটার দেখেন, এটা স্লিভসটা এই যে এরকম হবে, এই যে দেখেন আমি তো পরেই আছি, দেখছেন স্লিভসটা কি সুন্দর। এটা নেকের ডিজাইন থেকে শুরু করে লুক, এটা হচ্ছে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে দেখেন আপনার ক্রিস্টাল স্টোন দিয়ে বাটন দেওয়া, গলাটা মানে এটার মধ্যে কি নাই দেখেন, গলার মধ্যে আবার এরকম আলাদা করে একটা লেস লাগাইছে। আবার এটা পুরো এমব্রয়ডারি কাটওয়ার্ক করতে কত সময় লাগে দেখেন। আবার এখানে আবার ছোট ছোট করে জিরো সিকোয়েন্সের কাজ দিছে, এমব্রয়ডারি কাটওয়ার্ক। ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটার দামানটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। স্পেশালি এই ড্রেসগুলা কাটওয়ার্ক করতে বেশি সময় লাগে। কাটওয়ার্কের ড্রেসগুলা কিন্তু এই যে এমব্রয়ডারি কাটওয়ার্ক মানে এই যে ছিদ্রি ছিদ্রি করা যায়, হ্যাঁ। আবার দেখেন এখানেও একটা লেস দিয়ে ডিজাইনটা দিছে, মানে এই এই একটা ড্রেসের জন্য কিন্তু একটা অনেক শ্রম দেওয়া লাগছে, অনেকগুলো কাজ করানো লাগছে, কাটওয়ার্ক, তারপরে এমব্রয়ডারি, তারপরে এই যে এরকম করে আবার সিকোয়েন্সের কাজ। স্পেশালি এই ছিদ্রিগুলো করতে অনেক সময় লাগে, আহ যেটাকে কাটওয়ার্ক বলে। আর এটা হচ্ছে দেখেন হাতাটা, হাতাটা কি সুন্দর দেখেন, জিনিসটা তো আমি পরেই আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। আর দোপাট্টাটাও খুবই সুন্দর, আর ড্রেসটা হচ্ছে রেডি। আর এটার পিছনের দিকেও দেখেন এই ডিজাইনটা থাকবে, ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে, এই যে দেখেন ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু এইটা থাকতেছে, তাই না? সো এই ড্রেসটা এত বেশি সুন্দর, মানে এটা একটু বেশি সুন্দর। আর কালারটা একটু অনিয়ন, অনিয়নের মধ্যে খুব সুন্দর, অনিয়ন পিঙ্ক, খুব সুন্দর একটা কালার। এটা তো আমি পরেছি, দেখেন এটা একটু মেজারমেন্ট করে আমাকে বলো তো। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস এর মধ্যে, আর এটা হচ্ছে আপনার স্টিচ কালেকশন।
ওই কালারটা একটু দেখা দেন,
এটা সালোয়ারটা কোথায়?
আমার কাছে
মেজারমেন্ট করো।
আর এটার এই যে দেখেন সালোয়ারটা আনস্টিচ থাকবে, কামিজটা স্টিচ থাকবে। এটা হচ্ছে আমারটার সাথে সালোয়ার। আর এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হবে, এই কালারটা লুক, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে জোস একটা কালার, সেম ড্রেস, শুধু কালার হচ্ছে আপনার ডিফারেন্ট।
ভাই, forty six
হ্যাঁ, এটার বডি কত, লম্বা কত আমাকে একটু ক্লিয়ারলি বলো।
body forty six ma'am.
Body forty six, লম্বা ভালো করে মাপছো?
জি ম্যাম। লম্বা পঁয়তাল্লিশ, ছিচল্লিশ ম্যাম,
ইনার সহ এটা স্টিচ করাই থাকবে। এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, লম্বা হচ্ছে ফর্টি সিক্স, বডিও ফর্টি সিক্স, লম্বা হচ্ছে ফর্টি সিক্স।
ছিচল্লিশ।
জাস্ট লুক, এটা হচ্ছে আমার পরাটার কালার। আপনি কোনটা বেশি ভাল লাগে জাস্ট দেখেন, আমার পরাটা নাকি এইটা, দুইটা কালারই অনেক সুন্দর দেখেন। ওয়াও লুক, এইটার এই যে ডিজাইনগুলা করতে এত সময় লাগছে। এটা সালোয়ারের কাপড়টা দেখায় তো, সেম কালারের সালোয়ারের কাপড় হবে। বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি সিক্স, সালোয়ারের কাপড়টা আনস্টিচ হবে, যার এটার বডিতে চাপানো লাগে, যেমন আমার বডি থার্টি সিক্স, আমি এটাকে হচ্ছে চাপাই নিছি। দেখেন এইটার এই যে এখানে আলাদা করে লেস দিয়ে ডিজাইন করা, এখানে আবার সিকোয়েন্সের কাজ করে, এখানে বাটন দেওয়া, পুরোটা এত সুন্দর। মানে এই একটা ড্রেসের জন্য যেই শ্রম দেওয়া লাগছে দেখেন, বাট এইটার সেই তুলনায় দামটা কিন্তু অনেক বেশি কম। দেখি এটার প্রাইসটা দেখি, অনেক কমে এটা পাবেন। এত নাইস একটা পার্টি ড্রেস এত কম প্রাইসে পাবেন, টোটালি আনবিলিভেবল প্রাইসে এটা পাবেন। হ্যাঁ, টোটালি আনবিলিভেবল প্রাইসে পাবেন। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র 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 অবিশ্বাস্য দামে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়। নর্মালি এই ধরনের ড্রেসগুলো সাড়ে চার হাজারের উপরে প্রাইস হয়, সাড়ে চার হাজারের উপরে এটা প্রাইস হয়, বাট এটা আপনি একদম এত কমে পাইতেছেন চব্বিশশো পঞ্চাশ টাকায়। এইরকম আপনি একটা বা পার্টি ড্রেস পাইতেছেন বলা যায়, because পুরাটা ড্রেসে কাটওয়ার্ক করা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। And thank you so much, সবাইকে অনেক ভালোবাসা। আমি এখন আমার আসলে গুলশান শোরুম থেকে লাইভটা দিছি। হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন এটা আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুম। হ্যাঁ ফাহিম একটু দেখায় দাও তো ফাহিম, আমাদের এখানে কি কি সুন্দর সুন্দর শাড়ি আছে একটু ব্যাক ক্যামেরায় দেখা দাও তো। আমি এটা চেঞ্জ করে আসতে আসতে, ও চেঞ্জ তো করতে পারবো না, ছবি তোলা লাগবে।
হুম, তাহলে ইমন দেখা, আমি ছবি তুলি।
আচ্ছা ইমন
ইমন দেখা, তুমি একটু বইলা বইলা দাও।
ইমন ইমন বলতে থাকো বলতে থাকো,
দেখো ওই যে মাসলিন গুলা, তারপরে এই যে তানা বানা কাতান আছে কয়টা, এই যে তানা বানা কাতান।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের পার্টি শাড়ি আছে, ঠিক আছে। এই যে আমাদের খুব এই শাড়িটা খুব ডিমান্ড, তানাবানা শাড়ি, অরিজিনাল তানাবানা, ওকে।
অরিজিনাল আমাদেরকে দেখে অনেকে রেপ্লিকা বাইর করছে বাংলাদেশে বানানোটা, আর আমাদেরটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ জি জি ম্যাডাম। পরে এই যে এবং কি আপনার হ্যান্ড স্টিচের কি শাড়ি আছে শিফন জর্জেটের উপর, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন। বিভিন্ন ধরনের পার্টি পার্টি শাড়ি আছে আমাদের কাছে। আপনার স্টোনে কাজ করা আছে, দেন এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যান্ড স্টিচ করা আছে। দেন আমাদের কিন্তু আপনার মাসলিন কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর মাসলিন কালেকশন আছে। দেখেন ওয়াও, এই রেটটা খুবই সুন্দর, নাইস একটা কালেকশন। দেখেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব করা, ওকে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা হয়, এক পিস করে যে নেবেন জাস্ট এক পিস, সেকেন্ড কোনো কপি আমরা করি না, অর্ডার ছাড়া সেকেন্ড কোনো কপি আমরা করি না কাস্টমার জন্য, জাস্ট এক পিস। এই দেখেন
তুই ধর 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 ধর। এটা হচ্ছে অরিজিনাল একদম পিওর মাসলিনের মধ্যে হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনে। এগুলো কিন্তু আপনারা আমাদের গুলশান শোরুমে পাবেন। দেখছেন এটা মাসলিনের উপরে হচ্ছে আপনার হাতে, মানে হাতে কাজ করে, এগুলো হাতে shelai করা, কাঁথা স্টিচের মতো, এটা পুরা হাতের কাজের।
হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে করা, খুবই সুন্দর।
এগুলো সব আপনারা হচ্ছে আমাদের পুলিশ প্লাজার আউটলেটে পাবেন। দেখেন এটাও একদম পিওর মাসলিন, এটা হ্যাঁ পিওর মাসলিন, দেখেন ডিজাইনার শাড়ি। তারপরে দেখেন এখানে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান যে লাখনো শাড়িগুলা, লাখনো শাড়িগুলো কিন্তু আমরা একদম বাংলাদেশের বেস্ট প্রাইস দেই। কই যাও তুমি, এগুলো একটু ধরো না। দেখেন এই যে লাখনো গুলো আছে, আপনারা আমরা আমাদের কাছে অনলি পাবেন আট হাজার কত এগুলা?
আট হাজার পাঁচশো করে এগুলো, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকায় hundred percent original Indian Lucknow. এটার কাজ দেখছেন আপনি, এত ভারী কাজেরটা আপনারা দেখবেন অন্য অন্য যারা বাংলাদেশে লাখনোটা সেল করে অরিজিনাল, মানে দেখবেন এরকম সেমটা বারো চোদ্দ হাজার টাকা করে, বাট আমরা কিন্তু সেম শাড়ি সেম কাজ আপনাদেরকে এত কমে দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, একদম অর্ধেকে।
আট হাজার পাঁচশো, খুবই সুন্দর, হেভি কাজ করে একদম।
আরো একটা আছে ওই যে অল্প কাজেরটা, ওটাও পাবেন। দেখি অল্প কাজেরটা, এটা কত? চার হাজার পাঁচশো। এই যে এইটা হচ্ছে আপনার একটু সিম্পল কাজের মধ্যে, বাট এটাও মোটামুটি কাজ ভালোই আছে, এটা চার হাজার পাঁচশো টাকা।
হুম, অল্প আছে চার হাজার পাঁচশো ভাই, বলে দিন ভাই, যেগুলো অল্প কাজ সেগুলো চার হাজার পাঁচশো, গর্জিয়াস গুলো কিন্তু আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তানাবানা শাড়ির প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। তানাবানার শাড়ির প্রাইস সাত হাজার পাঁচশো।
এই ফরেভার
না এটা আছে ভাই Discount এখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে, ও এটা পাঁচ হাজার পাঁচশো।
টুম্পা,
হ্যাঁ ম্যাম Discount করে দিয়েছে আবার।
আচ্ছা, তানাবানা এটাকে ডিসকাউন্টের উপর আবার Discount দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
টুম্পা যায় নাই? জুতা নাও।
তানাবানার ওই সবগুলো কালার একটা একটা একবার একবার করে ধরো। তানাবানার দেখেন এই কালার গুলো অ্যাভেলেবেল আছে।
এই কালারটা খুব ডিমান্ড ভাই, এই কালারটা খুবই ডিমান্ড, এই কালারটা এই জন্য খুবই ডিমান্ড ভাই।
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, এইটা কিন্তু ম্যাম পড়ছিল এই সেমটা। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা। এন্ড then মেরুনটা আছে পাঁচ হাজার পাঁচশো। এই তানাবানা দেখবেন মানুষ তিন হাজার তিন হাজার তিন হাজার
এক পিস করে আছে, যে আগে আসবে সে পেয়ে যাবে।
ইমন তুই ওটা কোথায় রাখছো?
সাড়ে তিন হাজার টাকা অনেক পেজ সেল করে। আপনারা অনেকেই বলেন যে অন্য অন্য পেজ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে সেল করে।
ভিতরে আরেকটা আছে ভিতরে ম্যাডাম, আমি
যারা রেপ্লিকাটা পড়তে ইন্টারেস্ট বা রেপ্লিকাটা পছন্দ করেন তারা সাড়ে তিন হাজার টাকা তো নেবেন, এটাই স্বাভাবিক। আর আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান তানাবানার একদম প্রথমটা, ঠিক আছে?
ধরো আমার দিকে ধরো।
তানাবানা কিন্তু তানাবানা কিন্তু ফার্স্ট বাংলাদেশে আমরাই নিয়ে আসছি, মানে চাঁদ চুরি করছি আমরা, জ্যোৎস্না উপভোগ করছি অন্য
The one and only Rubaiyat Khatun.
এই যে ভাই দেখেন,
এ ভাই তুমি এত প্রেমিক প্রেমিকার গল্প মানে
মানুষ, সেম হয়েছে।
এই
এত মানে রোমান্টিক রোমান্টিক কথাবার্তা কোথেকে শিখছো? বলে চাঁদ নামাইছে আমরা, জোসনা উপভোগ করছে সবাই।
এই ভাই কি পেমেন্ট বসে নাকি?
এগুলা আমাকে
এই ডায়লগ কোথায়? প্রেমে পড়ছে মানে দেখো না প্রেমিকার হেলমেট লাগাই কেক কাটে।
এগুলা আমাকে একজনে মেসেজ পাঠায়, সেগুলো আমি মুখস্থ করি।
ও ওই যে কেক কাটতেছিল ম্যাডাম,
আমরা চেহারা দেখে ভালো দেখা হেলমেট লাগাই, বুঝছো না?
হেলমেট লাগাইছেন।
মনে হচ্ছে
আচ্ছা
এই যে দেখেন এইটা কফি কালার, ও ওইগুলো আমার সব বেস্ট ফ্রেন্ড, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
বান্দরের মধ্যে। বেস্ট ফ্রেন্ড, তোমার বেস্ট ফ্রেন্ড?
ও বেস্ট ফ্রেন্ডই গার্লফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ এইটা, ও এইটা তো সুন্দর কফি কালারটা, তাড়াতাড়ি দাও, এটা দাও, এটা
এই আরেকটা ভাই, কথা কোথায় ম্যাডাম, কথা কোথায়? এই ভাই
সি গ্রিন কালার। হ্যাঁ গিফট দাও।
হ্যাঁ, গিফট দেওয়ার জন্য দোকান খুলছি।
ওরে সর্বনাশ।
হ্যাঁ বলে এটা আপনারা গিফট দেওয়ার জন্য শোরুমে উড়াইছি, বলো না যে এটা আপনারা গিফট দেওয়ার জন্য আমরা শোরুমে উড়াইছি।
আসেন নিয়ে যান
টাইম শেষ করো।
এই যে ঠিক আছে, so thank you so much.
ঠিক আছে, hello hi bye bye.
আচ্ছা আর তিন মিনিট করি, হলে তিরিশ মিনিট হইবে না।
দরকার নাই, আমি বাকি।
Okay, so hello hi bye bye,
ভাই। এই যে কিছু এই জিনিসগুলো দেখেন, খুবই সুন্দর ভাই ড্রেসগুলো।
Tata, good bye.
আল্লাহ হাফেজ। ও এটা সুন্দর আছে, এটার দাম কত?
এটা অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো Discount হবে।
কত? আঠাইশ হাজার পাঁচশো। Discount কত? Fifty percent.
হ্যাঁ ফিফটি পার্সেন্ট Discount আছে ভাই, এটা
ও হো, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন আঠাইশ হাজার। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম র হচ্ছে আপনার দিল্লি বুটিক্স।
একদম যে
ওকে, আল্লাহ হাফেজ, thank you so much.